ছাত্র জনতার গণ অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর সব এমপি, মন্ত্রী ও দলীয় নেতাকর্মীরাও আড়ালে চলে যান। গা ঢাকা দেন আলোচিত সমালোচিত সাবেক এমপি ব্যারিস্টার সুমন। শুরু থেকে কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের সমর্থন করেননি সুমন। এছাড়া সরকার পতনের আগের কয়েকটি দিন ছাত্র জনতার গণ আন্দোলনের বিরুদ্ধে তার ভূমিকা নিয়ে ব্যাপক সমালোচনা জন্ম দেয়। বিশেষ করে ৪ আগস্ট ছাত্রলীগ ও যুবলীগের উদ্দেশ্যে দেওয়া সুমনের বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে সমালোচনার ঝড় ওঠে। এরপর ৪ আগস্টের পর থেকে সোশ্যাল মিডিয়ায় আর দেখা যায়নি ব্যারিস্টার সুমনকে। তিনি বাংলাদেশে আছেন নাকি বিদেশে পালিয়ে গেছেন সে বিষয়েও সঠিক কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে সোমবার ১৯ আগস্ট রাতে নিজের ফেসবুক প্রোফাইলে ভিডিও বার্তা পোস্ট করেন সুমন। তবে বর্তমানে তিনি কোথায় অবস্থান করছেন সে বিষয়ে কিছুই জানাননি ভিডিও বার্তায়। ২ মিনিট ২৭ সেকেন্ডের ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আপনারা যারা আমার সমর্থক কিংবা শুভাকাঙ্ক্ষী বিভিন্ন সময় নানাভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক সংসদ সদস্য হিসেবে কিছু কথা বলতে চাই। এই কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে সবসময় ছিলাম আমি। এই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের পক্ষেও আমি ছিলাম, কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে আপনাদের সেটি বোঝাতে পারিনি, এজন্য সম্পূর্ণ ব্যর্থ হয়েছি। এই ব্যর্থতার জন্য সবসময় শুভাকাঙ্ক্ষী আছেন তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। তিনি বলেন, আপনারা এখন যে কাঠামোগত সংস্কার চাচ্ছেন, অথচ এই সংস্কারের জন্য দীর্ঘ বছর আগে থেকে কাজ করে যাচ্ছি আমি। দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত ১৫ বছরে যে ২-৩ জন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন তাদের মধ্যে হয়তো আমাকে একজন পাবেন। আমি এস আলমের বিরুদ্ধে বাদী হয়ে ঢাকা টাকা পাচারের জন্য মামলা করেছি। আওয়ামী লীগের বর্তমান কমিটি যিনি প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপ, আমেরিকাতে তার ৯টি বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করেছি। পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করেছি। জাতীয় সংসদে তার বিরুদ্ধে আমি ব্যক্তিগতভাবে বক্তব্য দিয়েছি। কর কমিশনার মতিউর রহমানের বিরুদ্ধে মামলা করেছি। সালাম মুর্শিদের বাড়ি নিয়ে মামলা করেছি। ফুটবলের দুর্নীতি নিয়ে কাজী সালাউদ্দিন সম্পর্কে কথা বলেছি। অফিসার ইনচার্জ মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করেছি। পরে ডিজিটাল নিরাপত্তা আইনে তার ৮ বছরের সাজা হয়েছে। ব্যারিস্টার সুমন বলেন, আপনারা জানেন আমার জীবনে কত ঝুঁকি ছিল। কোটা আন্দোলন শুরু হওয়ার ২ সপ্তাহ আগে সংবাদ সম্মেলন করে বলতে বাধ্য হয়েছি, জিডি করেছি যে আমার জীবনে ঝুঁকি রয়েছে। সুতরাং এই যুদ্ধে সবসময় আমি চেষ্টা করেছি। এখন আপনারা যে যুদ্ধ শুরু করেছেন ছাত্র জনতার নেতৃত্বে, যে যুদ্ধ দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় আমি দোয়া করি, এই যুদ্ধে সবসময় আমার জায়গা থেকে শরিক থাকার চেষ্টা করব।
ব্যারিস্টার সুমনের ভিডিও বার্তা পোস্ট করার পর নেটিজেনবাসী ক্ষোভে ফেটে পড়েন। অধিকাংশ মানুষ তার সমালোচনা করে গ্রেফতার দাবি করেন। ইমরান শাওন নামে এক ব্যক্তি বলেছেন, কখনোই ছাত্রদের পক্ষে ছিলেন না আপনি, দুমুখ সাপের ভূমিকায় ছিলেন। লজ্জা শরম থাকলে এ মুখ নিয়ে আর সাফাই গাইতে আসতেন না। মিথ্যাবাদী দুর্নীতিবাজদের দোসর আপনি। তলে তলে ঠিকই তাদের আকাম কোকামের সঙ্গী ছিলেন, আছেন, থাকবেন। সরকার পতনের আগে নিজের বক্তব্যগুলো দেখেন একটু, কেমন ভেজা শয়তান আপনি নিজেই বুঝবেন। চৌধুরী এম মাসুক বলেছেন, আপনি নিজেকে শেখ হাসিনার দালাল বলে পরিচয় দিতে গর্ববোধ করতেন। এই খুনি হাসিনা এতগুলো মানুষ মেরে ফেলল, বিভিন্ন সময়ে আয়না ঘরে নিয়ে মানুষকে গুম খুন করলো, এগুলো আপনি জানতেন, জেনেও চুপ ছিলেন। সুতরাং এখন জনসাধারণের সাপোর্ট পাওয়ার প্রশ্নই আসে না। শেখ হাসিনা গণহত্যার বিরুদ্ধে কথা না বলায় ব্যারিস্টার সুমনের সমালোচনা করেন মোহাম্মদ কাউসার নামে এক ব্যক্তি। তিনি লিখেন, গুম, খুন ও স্বৈরতন্ত্রের বিরুদ্ধে টু শব্দ করেননি আপনি, বরং শেষ দিন পর্যন্ত স্বৈরাচারকে রক্ষার জন্য রীতিমতো যুদ্ধ করে গেছেন। একদিকে পুলিশ এবং সরকার দলীয় ক্যাডার বাহিনী পাখির মতো গুলি করে নিষ্পাপ ছাত্রদের হত্যা করছিল, অপরদিকে আপনি সেই গুলির বিপক্ষে রিট খারিজ করতে পেরে বিজয়ের হাসি হাসছিলেন। 4 আগস্ট হাইকোর্ট চত্বরে আপনার দেওয়া বক্তব্য জাতি ভুলে নাই, যেখানে আপনি বলেছিলেন আপনাদের যে নেত্রীর পদত্যাগ দাবির রাইট থাকে তাহলে আমরাও নেত্রীর রক্ষা করার রাইট আছে। কিন্তু দুঃখের বিষয়, এই বক্তব্যের পরদিনই আপনার নেত্রী পালিয়েছে আর আপনার গর্তে ঢুকে গেলেন। দুর্নীতির গোড়ায় সবসময় পানি ঢেলেছেন আর একটা দুইটা আগার বিরুদ্ধে লোক দেখানো মামলা করেছেন। সিসি, আপনার লজ্জা থাকলে এখন এসব কথা বলতেন না।